যুদ্ধ করার জন্য ফলাফলটা যাই হোক না কেন, ওই মুসলমানদের একটা বাহিনীকে তোমরা আমার দরবারে তোমরা নিয়ে আসবা, ধরে আনবা, তাদেরকে আমার কাছে ধরে আনবা, তাদের ইমানের পরীক্ষাটা আমরা জানার চেষ্টা করব, দেখি তারা কতটুকু, তাদের ইমানের শক্তি কতটুকু। যুদ্ধক্রমে মুসলমানদের একটা বাহিনী, ইতিহাসে জানা যায় সেখানে 40 জন ছিল, সদস্য ছিল মুসলমানদের বাহিনী থেকে। ওই 40 জন বাহিনীদের মধ্যে একজন তো নেতা থাকে, ঠিক কিনা বলেন? একজন নেতা থাকে, অর্থাৎ ওই জিহাদের ময়দানে ওই কাফেলার সেনাপতি থাকে। তখন তাদেরকে আনা হলো। রোমান সম্রাট জিজ্ঞাসা করলেন, তোমাদের সেনাপতিকে, তোমাদের কাফেলার সেনাপতিকে? তাদেরকে জিজ্ঞাসা করলেন। এমন একজন যুবক দাঁড়িয়ে গেল, তার বয়স ছিল 17 বছর। বলেন কত বছর? 17 বছরের যুবক দাঁড়িয়ে গেল। তখন ওই রোমান সম্রাট জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করলেন? তোমাদের যেহেতু এই ব্যক্তি 17 বছরের যুবক, এই জিহাদের ময়দানে এই কাফেলার সেনাপতির দায়িত্ব পালন করছে, ওই যুবক তোমার নাম কি? যুবক দাঁড়িয়ে গেল, বলল, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি এদিকে আসো। রোমান সম্রাট তাকে ডাকলেন, তাকে ডেকে তার পাশে বসালেন। তখন ওই রোমান সম্রাট খ্রিস্টান ধর্মাবলম্বী ওই যার ওই তার সাঙ্গু পাঙ্গুরা সমস্ত প্রজারা বলতেছে, কেমন কথা, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে পাশে তিনি কাছে ডাকলেন এবং পাশে বসালেন, কেমন এটা হয়ে গেল, আশ্চর্য বিষয়। তাকে শুলিতে চড়িয়ে ফাঁসি দিয়ে মারবে, তার শিরচ্ছেদ করে দিবে, তার দেহ থেকে গলাটা আলাদা করে দিবে, মাথাটা আলাদা করে দিবে। এইটা না করে তাকে আদর করে আরও তাকে পাশে বসাইয়া দিলেন। তখন ওই রোমান সম্রাট হিরাক্লিয়াস বললেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, আমি তোমার তো খুব ভালোবাসি, তোমাকে দেখার পর থেকে তোমার প্রতি আমার মায়া মমতা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, সুতরাং তোমাকে তো আমি ভালোবাসি, তোমাকে তো আরো ভালোবাসবো। সুতরাং একটা জিনিস বাধা হয়ে দাঁড়িয়ে গেছে, সেই জিনিসটা হলো তুমি হলো মুসলিম ধর্মের অনুসারী আর আমি হলাম খ্রিস্টান ধর্মাবলম্বী। তোমাদেরকে এখানে আনা হয়েছে, তোমাদেরকে অবরুদ্ধ করা হয়েছে, তুমি যদি আমার এই খ্রিস্টান ধর্মাবলম্বী যদি তুমি গ্রহণ করে নাও, তাহলে আমি তোমাকে অনেক পুরস্কারে ভূষিত করে দেব। প্রথম নাম্বার কাজ হলো, যখন তুমি ওই ইসলাম ধর্ম ছেড়ে ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান ধর্ম তুমি গ্রহণ করবা, এক নাম্বার কাজ হলো তোমাকে আমার সুন্দরী সুহাসিনী সুকেশী এক সুন্দরী যুবতী নারী আমার মেয়ে আছে, তোমার সঙ্গে ওই যুবতী মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেব। এক নাম্বার হলো তার অফার। দুই নাম্বার অফার হলো রোমান সম্রাট হিরাক্লিয়াস বললেন, দুই নাম্বার কাজ হলো বিয়ে করার সাথে সাথে আমার যত রকম রোম সম্রাটের অধিপতি আছে, একচ্ছত্র মালিকানার অধিপতি তোমারে অর্ধেক সম্পত্তির মালিকানা বানায়া দিব। এই রকম করে এক এক করে ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন, প্রলোভন দেখালেন। যদি আমরা কোনো একটা কাজ করতে যাই, সে কাজে যদি মনোযোগ, সে কাজে যদি সে রাজি না হয়, তাহলে তো আমরা অনেক সময় প্রলোভন দেখাই, ঠিক কিনা কন? সুতরাং ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোভ দেখাচ্ছে যে মুসলমানদের কতটুকু ঈমান আমরা পরীক্ষা করে ছাড়ব। তাহলে প্রথম নাম্বার কাজ হলো তুমি বিয়ে করবা, বিয়ে করার সাথে সাথে এই রোমান সম্রাটের অর্ধেক মালিকানা তোমার নামে লিখে দেব, এই বিয়ে দিব, অর্ধেক মালিকানা তোমাকে দিয়ে দিব, আর তোমার কথায় উঠবে বসবে সকল এই প্রজারা। তখন ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন, রেগে গেলেন। অনেক সময় দেখতে পাওয়া যায় আমাদের মধ্য থেকে যে অনেক মানুষ যখন রেগে যায় তখন তার শরীরটা কাঁপতে থাকে, কাঁপে কিনা বলেন? ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে কাঁপতেছেন যে ইমানের বদলতে তার মেয়ের সঙ্গে বিয়ে দিবে, সম্পত্তির মালিকানা বানিয়ে দিবে। এমতা অবস্থায় আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ক্ষোভে শরীরটা কাঁপতেছে এবং সামনে ওই বসে থাকা আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে দাঁড়িয়ে বলছেন, এই রোমের কুকুর, তুই কি আমার ইমান কিনতে চাস? তোর এই সম্পত্তির মালিকানা দিয়ে তোর মেয়ের বিয়ে দিয়ে আমাকে কি আমার ইমানকে তুই ক্রয় করতে চাস নাকি? কোনোভাবেই সম্ভব নয়। এই দুনিয়ার সম্পত্তি সব কিছু যদি আমার দখলে দিয়ে দেস, তারপরও আমি এই ইসলাম ধর্ম ছেড়ে এই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে যাব না। এরপরে কি করলাম, রোমান সম্রাট তো রাগান্বিত হয়ে গেল। কত বড় আব্দুল্লাহ ইবনে হুজাইফার সাহস, আমাকে রাগে ক্ষোভে এত বড় একটা কথা বলে ফেলল।